মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয় ও প্রাণী সম্পদ অধিদপ্তরের উদ্যোগে আমিষই শক্তি মৎস্য আমিষই মুক্তি এ স্লোগানকে সামনে রেখে পবিত্র মাহে রমজান উপলক্ষে ময়মনসিংহ জেলা ত্রিশাল উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের আয়োজনে সুলভ মূল্যে দুধ ডিম বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে। এগারো মার্চ সোমবার সকালে উপজেলা প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের ফটকের সামনে দুধ ডিম বিক্রি করা হচ্ছে। দুধ ডিমের দাম জনসাধারণের সহনশীল অবস্থায় রাখতে প্রতিটি ডিম আট টাকা পঁচাত্তর পয়সা দরে, এক ডজন ডিম একশো পাঁচ টাকা। দুধের মূল্য নির্ধারণ করা হয়েছে প্রতি লিটার আশি টাকা দরে বিক্রি করা হচ্ছে।
মানুষ অনেক সুবিধা পাচ্ছে, একসাথে দুধ পাচ্ছে, ডিম পাচ্ছে, বর্তমান বাজার দরের তুলনায় অনেক কম প্রাইসে পাওয়া যাচ্ছে।
কম দামে দুধ ডিম ক্রয় করতে পেরে ক্রেতারাও অনেক খুশি। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজনীন সুলতানা, প্রাণী সম্পদ ও ভেটেরিনারি হাসপাতালের কর্মকর্তা কর্মচারী সহ সাধারণ ক্রেতাগণ।
ডিম কিনছি একশো পাঁচ টাকা ডজন, বাজারের চেয়ে কম।
এ বিষয়ে ক্রেতারা বলেন, কম মূল্যের দুধ ডিম পেয়ে আমরা অনেক খুশি। সবসময় এরকম কার্যক্রম চলমান রাখা উচিত। এ বিষয়ে উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার নাজনীন সুলতানা বলেন, আমাদের এই কার্যক্রম পুরো রমজান মাস জুড়ে চলমান থাকবে।
প্রাণী সম্পদ অধিদপ্তর একশো পাঁচ টাকা, বাজারের চেয়ে আরও বিশ টাকা কমে এখানে কেনা গেল। কার্যক্রমকে আমি সাধুবাদ জানাই। এ ধরনের কার্যক্রম আরও বেশি বেশি যাতে চালু করা যায় সেই ব্যাপারে আমি সংশ্লিষ্ট পক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।
তিরিশটা ডিম দুশো ষাট টাকা, বাজার দাম কম।
এই সুন্দর আয়োজন, যেখানে আমরা সুলভ মূল্যে, মানে খামারিরা এখানে কোনো মানে লাভের কোনো বিষয় না, আমরা সুলভ মূল্যে খামার খামারিদের কাছ থেকে ডিম দুধ সংগ্রহ করে সেটা আমাদের মানে মানুষের কাছে দেওয়ার জন্য, পৌঁছানোর জন্য আমরা একটা ক্ষুদ্র প্রয়াস। সেখানে আমরা মানে আজকে ডিম দিচ্ছি একশো পাঁচ টাকা ডজন এবং দুধ হচ্ছে আশি টাকা কেজি। আর রোজার পরে হয়তো আমরা মানে এই খামারি দুধের একটু দাম কমাতে পারবো, কিন্তু এখন একটু ক্রাইসিস সময় একটু বেশি। প্রতিজন আমরা এক লিটার করে দিচ্ছি আর এক ডজন সর্বোচ্চ দিচ্ছি, কারণ সবাই যেহেতু আমরা সুলভ মূল্যে দিচ্ছি সবাই যেন পায়। মানে মাহে রমজান উপলক্ষে আমরা এই কার্যক্রমটা আমাদের মাননীয় উপদেষ্টা ম্যাডাম আমাদের এটা উদ্বোধন করে দিয়েছেন। আমরা প্রতি উপজেলায় এবং আমাদের জেলায় ওই কার্যক্রম চলমান। আর এই এইখানে আমরা আমাদের প্রাণী সম্পদ অধিদপ্তর কর্তৃক আমরা এই কাজটা করছি। হ্যাঁ, মাংসটা এখানে পর্যাপ্ত, মানে আমাদের এরকম সুযোগ কম উপজেলা লেভেলে, জেলা লেভেলে আমরা এটা ওটা প্রয়োজনা করছি। এখানে বিএস আমারও ওখানে দায়িত্ব থাকে, আমরা ওখানে ওখানে মাংসের কাজ করতে হয়। আমরা ডিম আর দুধটা এখানে থেকে চেষ্টা করছি বারোটা থেকে, মানে কার্যক্রমটা বারোটা থেকে দুইটার মধ্যে শেষ। স্টকে আমরা প্রতিদিন এক হাজার মানে এক হাজার এক একদিন আমরা যোগানোর উপর বেশি, যদি চাহিদা বেশি থাকে তখন আমরা এটা বাড়িয়ে দিই।
আজকে এই
তবে সর্বনিম্ন পনেরোশো দুই হাজার ডিম আর দুধ পঞ্চাশ লিটার দুশো ডিম চল্লিশ পঞ্চাশ এরকম।
ও আচ্ছা। আর?